আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
একের পর এক মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদের হত্যা করে যাচ্ছে ইসরায়েল। তবে কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়েই ক্ষান্ত হবে ইসরায়েল? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। উত্তেজনা আরও চরমে, ইসরায়েলে মুহুর্মুহুর রকেট হামলা হিজবুল্লাহর। এদিকে গাজা যুদ্ধে দশ হাজার ইসরায়েলি সেনা হতাহত। এরপর জানিয়ে দিব নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়া শুরু হামাসের। এরপর জানিয়ে দিব টিকিট পাওয়া মাত্র মার্কিনীদের লেবানন ছাড়ার নির্দেশ। আরও জানিয়ে দিব গাজায় স্কুলে ইসরায়েলের বোমাবর্ষণ, নিহত অন্তত সতেরো। সর্বশেষ জানিয়ে দিব হানিয়াকে হত্যায় স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইসরায়েল, বলেছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। উত্তেজনা আরও চরমে, ইসরায়েলে মুহুর্মুহু রকেট হামলা হিজবুল্লাহর। মধ্যপ্রাচ্যে তীব্র উত্তেজনার মধ্যেই ইসরায়েলের উত্তরাঞ্চলীয় বেইট হিল্লেলে রকেট হামলা চালানোর দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননে বেসামরিক নাগরিকদের ওপর হামলার প্রতিশোধ নিতে এ হামলা চালানো হয়েছে বলে ইরান সমর্থিত গোষ্ঠীটি জানিয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় রবিবার ভোরে ইসরায়েলি আয়রন ডোম এয়ার ডিফেন্সকে উত্তর গ্যালিলি অঞ্চলে একাধিক রকেট প্রতিরোধ করতে দেখা গেছে। পঞ্চাশটিরও বেশি কাতিউশা রকেট দিয়ে ইসরায়েলে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেলের খবরে বলা হয়েছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রকেট হামলা প্রতিহত করেছে। বেট হিল্লেল, কিরিয়াত শামোনা এবং মিসগাব আমের বসতিতে রকেট আঘাত হেনেছে বলে জানা গেছে। বেশ কয়েকটি জায়গায় আগুন লাগারও খবর পাওয়া গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা শনিবার দক্ষিণ লেবাননে একাধিক হামলা চালিয়েছে, যার মধ্যে একটি ড্রোন হামলায় দেইর শেরিয়ান গ্রামে এক হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছেন। গাজা যুদ্ধে দশ হাজার ইসরায়েলি সেনা হতাহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধে কমপক্ষে দশ হাজার ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন বলে স্বীকার করেছে ইসরায়েলি মিডিয়া। দেশটির সংবাদ মাধ্যম ইদিয়ত অহরনোথ রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধে কমপক্ষে দশ হাজার ইসরায়েলি সৈন্য নিহত বা আহত হয়েছে। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুনর্বাসন কেন্দ্রে প্রায় এক হাজার নতুন সৈন্য যোগ হচ্ছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি ঘোষণা করেছেন, শনিবার গাজা উপত্যকার দক্ষিণে যুদ্ধে আরও একজন ইসরায়েলি সৈন্য আহত হয়েছেন এবং তার অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের মিডিয়াগুলো এর আগে প্রকাশ করেছিল যে ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক ঘোষিত হতাহতের সংখ্যা ইসরায়েলের ও দখলকৃত অঞ্চলের হাসপাতালগুলোর সরবরাহ করা তথ্য থেকে অনেকটাই আলাদা। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ এর আগে ঘোষণা করেছিল যে ইসরায়েলি সেনাবাহিনী হাসপাতালগুলোর কর্তৃপক্ষকে সেনাবাহিনীর দেওয়া তথ্যের সঙ্গে সমন্বয় ছাড়া হতাহতের কোনো পরিসংখ্যান প্রকাশ না করতে বলেছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও তেত্রিশ জন ফিলিস্তিনি নিহত এবং একশত আঠারো জন আহত হয়েছেন। এ নিয়ে গত সাত অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত উনচল্লিশ হাজার পাঁচশত তিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একানব্বই হাজার তিনশত আটানব্বই জনে। নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়া শুরু হামাসের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। দলটি শনিবার এক বিবৃতিতে জানায়, ইসমাইল হানিয়া নিহত হওয়ার প্রেক্ষাপটে তারা নতুন নেতা নির্বাচনের জন্য ব্যাপক ভিত্তিক পরামর্শ প্রক্রিয়া শুরু করেছে। বিবৃতিতে আরও বলা হয়, ইসমাইল হানিয়া কেবল ফিলিস্তিনি জনগণের নয়, বরং একই সাথে আরব এবং ইসলামী দেশগুলোর জন্য ক্ষতি। হামাস জোর দিয়ে বলেছে, হানিয়াকে হত্যার ফলে আন্দোলনের শক্তিই কেবল বাড়বে, আর তারা তাদের পথে চলা অব্যাহত রাখবে। ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে তাদের প্রয়াস আরও তীব্র হবে। হামাস জানায়, আমরা আমাদের জনগণ এবং আমাদের জাতিকে আশ্বস্ত করছি যে আন্দোলনের প্রতিষ্ঠানগুলো সক্রিয় থাকবে এবং প্রতিরোধের ব্যবস্থা অব্যাহত থাকবে। হামাস আরও প্রতিশ্রুতি দেয়, নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন হলেই তা ঘোষণা করা হবে। টিকিট পাওয়া মাত্র মার্কিনীদের লেবানন ছাড়ার নির্দেশ। টানা দশ মাস ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে আগ্রাসন চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এর মধ্যেই মধ্যপ্রাচ্যে সর্বাত্মক আরেক যুদ্ধের দামামা বাজছে। ইসরায়েলের হামলায় লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর এক সিনিয়র কমান্ডার নিহত হওয়ার পর শক্তিশালী এই সশস্ত্র গোষ্ঠীটির সঙ্গে ইসরায়েলের বড় ধরনের সংঘাতের শঙ্কা সৃষ্টি হয়েছে। এমন অবস্থায় দেশটিতে অবস্থানরত মার্কিন নাগরিকদের লেবানন ছাড়তে বলেছে যুক্তরাষ্ট্র।
নাগরিকদের উদ্দেশ্যে জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, টিকিট পাওয়া মাত্র তারা যেন লেবানন ছেড়ে যান। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বৈরুতে অবস্থিত মার্কিন দূতাবাস তার নাগরিকদের মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে যে কোনো টিকিট পাওয়া মাত্র লেবানন ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির একই ধরনের সতর্কতার পর এই নির্দেশনা দেয়া হয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, আঞ্চলিক পরিস্থিতির দ্রুত অবনতি হতে পারে। গাজা স্কুলে ইসরায়েলের বোমা বর্ষণ, নিহত অন্তত সতেরো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও সতেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু মানুষ। ইসরায়েল মধ্য গাজার একটি স্কুলে বিমান হামলা চালালে হতাহতের এই ঘটনা ঘটে। হামলার শিকার স্কুলটিতে ফিলিস্তিনি শরণার্থী পরিবারগুলো আশ্রয় নিয়েছিল। রবিবার চার আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয়স্থল একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে সতেরো জন নিহত হয়েছেন বলে গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে। শনিবার ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজা শহরের শেখ রাদওয়ান পাড়ায় অবস্থিত হামামা স্কুলে হামলায় আরও অনেকে আহত হয়েছেন। হানিয়াকে হত্যায় স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইসরায়েল বলেছে ইরান। হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে ইসরায়েল স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হত্যা করেছে বলে জানিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড কোর। তাদের দাবি, তেহরানের যে ভবনে হানিয়া অবস্থান করছিলেন তার বাইরে থেকে হামলাটি চালানো হয় এবং এতে যুক্তরাষ্ট্রের সমর্থন ছিল। শনিবার এক বিবৃতিতে ইরানের রেভলিউশনারি গার্ড কোর জানায়, সাত কেজি ওজনের বিস্ফোরক বহনে সক্ষম স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভয়াবহ বিস্ফোরণ ঘটানো হয়। গত মঙ্গলবার রাতে ইসমাইল হানিয়া তেহরানে নিহত হন। দেশটির নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন তিনি। হানিয়ার মৃত্যুর পর ইরান ও হামাস প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। রেভলিউশনারি গার্ড জানিয়েছে, তারা হানিয়ার হত্যার বদলা নেবে এবং ইসরায়েল সঠিক সময়ে, সঠিক স্থানে, সঠিক উপায়ে কঠিন শাস্তি পাবে।